আসসালামু আলাইকুম, আমি সৈয়দ রিয়াজ, একজন ব্যবসায়ী। আপনি আপনার লেকচারে বললেন যে ইসলামে পুরুষ ও নারী সমান, তাহলে ইসলামে নারী কেন সমান পরিমাণ সম্পত্তির অধিকারী হবে না? Thank you.
ভাই, আপনি প্রশ্ন করলেন যে আমি আমার লেকচারে বলেছি যে অর্থনৈতিক অধিকারে নারী এবং পুরুষ সমান, তাহলে উত্তরাধিকার হিসেবে সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে সেটা সমান নয় কেন? আর লোকে বলে যে নারীরা পুরুষদের তুলনায় অর্ধেক সম্পত্তি পেয়ে থাকে। আপনার এই প্রশ্নের উত্তরটা দেয়া আছে পবিত্র কোরআনে সূরা নিসার এগারো ও বারো নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে কিভাবে সম্পত্তি ভাগাভাগি করতে হবে। বলা হয়েছে আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন তোমাদের সন্তানদের সম্বন্ধে, তোমাদের সম্পত্তি পাওয়ার অধিকার সম্পর্কে এক পুত্রের অংশ হচ্ছে দুই কন্যার অংশের সমান, কিন্তু কেবল কন্যা থাকলে দুই বা অধিক তাহলে দুই তৃতীয়াংশ পাবে, মাত্র এক কন্যা থাকলে অর্ধেক পাবে। তারপর বলা হয়েছে তার যদি সন্তান থাকে তাহলে তার পিতামাতা এক ষষ্ঠাংশ পাবে, আর সে যদি নিঃসন্তান হয় তাহলে তার মা পাবে এক তৃতীয়াংশ। যদি সেই লোকের ভাই বোন থাকে মা পাবে এক ষষ্ঠাংশ। এরপরে বারো নম্বর আয়াত উল্লেখ, তোমাদের স্ত্রীদের সম্পত্তির অর্ধাংশ তোমাদের জন্য যদি সন্তান না থাকে, আর তোমরা এক চতুর্থাংশ পাবে সন্তান থাকলে। আর তোমার স্ত্রীদের জন্য তোমার সম্পত্তির এক চতুর্থাংশ যদি কোনো সন্তান না থাকে, আর এক অষ্টাংশ যদি সন্তান থাকে। এক কথায় উত্তরাধিকার হিসেবে নারীরা পুরুষদের তুলনায় অর্ধেক সম্পত্তি পেয়ে থাকে। তবে এটা সব ক্ষেত্রেই নয়। যেমন ধরুন একই মায়ের গর্ভে জন্মানো ভাই ও বোন দুজনেই পাবে এক ষষ্ঠাংশ যদি সেই লোকের বংশধর বা পূর্বপুরুষ না থাকে, দুজনেই সমান পাবে। যদি সেই লোকের কোনো সন্তান না থাকে তাহলে তার বাবা মা দুজনেই সমান অংশ পাবে এক ষষ্ঠাংশ। আর বিশেষ কিছু ক্ষেত্রে যে মারা গেছে সে যদি মহিলা হয়, কোনো সন্তান না থাকলে তার স্বামী এখানে পাবে অর্ধেক, মা পাবে এক তৃতীয়াংশ আর বাবা পাবে এক ষষ্ঠাংশ। তার মানে কিছু কিছু ক্ষেত্রে নারীরা অনেক সময় পুরুষদের চাইতে দ্বিগুণ সম্পত্তি পেয়ে থাকে। মা এখানে বাবার চাইতে দ্বিগুণ সম্পত্তি পাচ্ছে। তবে এই কথা মেনে নিচ্ছি যে নারীরা সাধারণত উত্তরাধিকারের সময় পুরুষদের তুলনায় অর্ধেক সম্পত্তি পায় কন্যা অথবা স্ত্রী হিসেবে। এটার উত্তর আমি বলবো সেটা হলো যেহেতু পুরুষ যেহেতু পুরুষরা পরিবারের অর্থনৈতিক বিভিন্ন বিষয়ের দায়িত্ব নেবে, তাই তাদের সাথে যেন অবিচার করা না হয় সেজন্য আল্লাহ পুরুষদের নারীদের তুলনায় বেশি পরিমাণে সম্পত্তির অধিকার দিয়েছেন। তা না হলে এখানে লেকচার দিতাম ইসলামে পুরুষের অধিকার।
আমি আপনাদের একটা উদাহরণ দেই। ধরুন একজন লোক মারা গেল, আর সম্পত্তি ভাগাভাগি করার পর সন্তানদের জন্য যে অংশটা থাকলো তা হলো দেড় লক্ষ টাকা। আর সেই লোকের দুটো সন্তান আছে, একটা ছেলে একটা মেয়ে। এখন ইসলামিক শরিয়া অনুযায়ী ছেলে পাবে এক লক্ষ টাকা আর মেয়ে পাবে পঞ্চাশ হাজার টাকা। তবে এখানে ছেলে সন্তান যে এক লক্ষ টাকা পাচ্ছে তার বেশিরভাগই সে তার পরিবারের পেছনে খরচ করে ফেলবে। হতে পারে যে পরিবারের পেছনে সে আশি হাজার টাকায় খরচ করে ফেললো, কিন্তু মেয়ে সন্তান সে যখন পঞ্চাশ হাজার পাবে, এখান থেকে তার এক পয়সাও খরচ করতে হবে না পরিবারের পেছনে।